ফ্রেন্ডস, ইউটিউবের একটা বিশেষ আপডেট নিয়ে আপনাদের সামনে এসেছি। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই আর্জেন্ট আপডেট আছে, সেই জন্য নিয়ে আসলাম। বেশ কিছু চ্যানেল লাস্ট 72 ঘন্টার মধ্যে ডিলিট হয়ে গেছে, নাম করা চ্যানেল, এবং তাতে দেখা যাচ্ছে সাবস্ক্রাইবার মিলিয়নে আছে এমন চ্যানেলও। আবার কিছু কিছু চ্যানেল অলরেডি স্ট্রাইক পেয়ে গেছে একটা দুটো, কিন্তু দেখা যাচ্ছে যে কিন্তু কেন, কি এই কারণটা কি? আপাতত যা আপডেট পাওয়া গেছে সেই আপডেট অনুযায়ী আর্নিং যত চ্যানেল আছে সেই চ্যানেলগুলো কিন্তু স্ট্রাইক পাচ্ছে, একটা দুটো নয় তিনটে পর্যন্ত পাচ্ছে এবং ডিলিট হয়ে যাচ্ছে। যার ফলে যাদের আর্নিং সংক্রান্ত ভিডিও আছে তারা কিন্তু ভিডিওগুলো ডিলিট করে দিচ্ছে, যদি এই স্ট্রাইকের হাত থেকে বা চ্যানেল ডিলিটের হাত থেকে বাঁচা যায়। এবার কথা হচ্ছে যে কি কি কারণে এইগুলো পাচ্ছে। দেখা যাচ্ছে কোনো ভিডিওতে আপনার হয়তো আর্নিং সম্বন্ধে দেওয়া আছে এবং সেখানে আপনি গ্যারান্টি দিয়েছেন মানি ব্যাকের, বা কিছু হয়তো বলেছেন এইটা এই সফটওয়্যার বা এই কিছু আপনি ফ্রিতে পাবেন, বা কোনো টাকা পয়সা লেনদেনের কোনো কিছুর জন্য দেখা যাচ্ছে আপনি বলেছেন হয়তো যে ব্যাংক ডিটেল ভরতে হবে বা কিছু, এই ধরনের কোনো কিছু কিন্তু নূতন যে পলিসি আসছে তাতে বলা যাবে না। যারা এইসবগুলো দিয়ে বলে রেখেছেন বা একেবারে জেনুইন অ্যাপ রিভিউ দিয়েছেন আর্নিং সংক্রান্ত, তাদেরও কিন্তু স্ট্রাইক চলে আসছে, যার ফলে রিস্ক সকলেরই থেকে যাচ্ছে। সম্পূর্ণ ফুললি কমপ্লিট যে কারণটা বা কিভাবে কি করা যাবে এগুলো না হাতে পাওয়া পর্যন্ত রেস্ট্রিকশনটা আর্নিং সংক্রান্ত ভিডিও আপলোড দেওয়া কিন্তু এখন খুব রিস্কের ব্যাপার আছে। তা ফ্রেন্ডস, ভিডিওটা জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করে দেন, কারণ এখনো পর্যন্ত অনেক বড় বড় চ্যানেল তারা বলছেন যে আর্নিং সংক্রান্ত ভিডিওগুলো যেগুলো 1%ও চান্স আছে বা রিস্ক দেখা দিচ্ছে, এই ধরনের আলোচনা করা হয়েছে, তারা কিন্তু ডিলিট করে দিচ্ছে ভিডিওগুলো। তা সেই জন্য জনস্বার্থে প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করে দেন। Thank you.